এই রাস্তা দেড় বছর যাবৎ এরকম ভাঙ্গা। আমরা চাই এই রাস্তাটা খুব শীঘ্রই মেরামত করার চেষ্টা করুক। আর আমাদের যাতায়াতে অনেক কষ্ট হয় এই রাস্তার জন্য। আমরা চাই, আমাদের দাবি এটাই যে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করে দিক।
আমরা মূলত আজকে এখানে মানববন্ধন করছি যাতে এই রাস্তার সংস্কার করা হয়। আপনারা বলতে পারেন যে এই রাস্তাটি ধরতে গেলে আমাদের চলাচলের জন্য একটা মেন পথ। আমরা আমাদের স্কুলে প্রায় চোদ্দ শত শিক্ষার্থী কিংবা তারও অধিক পড়াশোনা করছে। আমরা অধিকাংশ শিক্ষার্থী এখান দিয়ে বিদ্যালয়ে বিদ্যালয়ে উপস্থিত হই। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের চলাচলের ক্ষেত্রে যেরকম সমস্যা হচ্ছে, তেমনই ভাবে যদি এখানে বৃষ্টি হয় তাহলে সেখানে পানি জমে, জায়গায় জায়গায় গর্ত, যেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই আমাদের আজকের মানববন্ধনের মূল লক্ষ্য হচ্ছে আমরা চাই এই রাস্তাটি যাতে সংস্কার করা হয়, যাতে আমাদের চলাচলের পথে কোনো সমস্যা না হয়।
ভাঙাচোরা, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যা হয়, সবসময় ধুলোবালি উঠতে থাকে। তো আমাদের এই মানে বাতাস দূষিত হচ্ছে, যাতে আমাদের ফুসফুসে বিভিন্ন ধরনের রোগ রোগ হচ্ছে। তো এই কারণে আমরা চাই যাতে এই রাস্তাটা ঠিক করে দেওয়া হয়।
অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে যে ঠান্ডা লাগতেছে, আর আমার ক্লাসই করতে পারতেছি না এই কারণে। ক্লাসে ধুলা আছে, বেঞ্চে ধুলা, আর যারা বুড়া মানুষ তাদের সমস্যা হয় রাস্তার, প্লাস আমাদেরও সমস্যা হয়, যেই ঝাঁকি আর মানে দুর্ঘটনা ঘটে অনেক এর কারণে।
দাবি অনতিবিলম্বে মালখানগর এই রাস্তাটা ঠিক করে দিতে হবে, কারণ এই ছাত্রছাত্রী এবং এই জনগণের সুবিধার্থে এটা আমাদের অনুরোধ।
আমাদের শিক্ষার্থীরা শুধু নয়, সবারই, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা এভাবে করেছে। আমাদের পরিবেশ ধুলাবালু চলাফেরা, অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে। আমার সাবেক সভাপতি গত কয়েক মাস আগে অ্যাক্সিডেন্ট করে উনি এখন মানে সদ্য সাহিত্য অবস্থায় আছে। আমরাও আমাদের চলাফেরার সব দিকে সমস্যা হচ্ছে। আমরা এটা খুব দ্রুত আমরা আসুক মানে সংস্কার এবং রাস্তা সুন্দর করে আমরা চাই।
এটা সংস্কার কাজ বন্ধ হয়ে গেল কিসের জন্য সেটা আমরা জানি না, কিন্তু সংস্কার কাজের জন্য টেন্ডার হয়েছিল সেটা জানি। কিন্তু এইখানে যেই অবস্থা এখন, এই রাস্তার যে বেহাল অবস্থা, যদি দ্রুত সময়ের মধ্যে সংস্কার না হয় তাহলে এটা এখানে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হসপিটালের যত রুগী আছে, ছাত্রছাত্রীদের সবারই ক্ষতি হয়ে যাবে। আমরা এটা দ্রুত সংস্কার চাই।
বন্ধন করার প্রধান কারণ হচ্ছে আমার স্কুলে এক হাজার ষোলোশো এক হাজার ছয়শো স্টুডেন্ট লেখাপড়া করে, তার প্রায় সিংহভাগ স্টুডেন্টই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, অর্থাৎ মালখানগর চৌরাস্তা থেকে মালখানগর হাই স্কুল। আমি অনেক শিক্ষার্থীর মুখে কথাও শুনেছি, স্যার এই ভাঙা রাস্তা দিয়ে স্কুল আসতে ইচ্ছা করে না। আমার এই রাস্তাটি যেন অর্থাৎ মালখানগর চৌরাস্তা থেকে মালখানগর হাই স্কুল পর্যন্ত অনত বিলম্বে মেরামত করা হয়, শিক্ষার্থীরা যেন স্বাচ্ছন্দ্যে আনন্দে স্কুল আসতে পারে।
এই মালখানগর চৌরাস্তা থেকে বটতলা পর্যন্ত রাস্তাটা, এখানে প্রায় প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার লোক চলাফেরা করে। এখানে একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, একটা কলেজ, দুইটা কিন্ডারগার্টেন, দুইটা হাসপাতাল, এছাড়াও একটা তালতলা বাজার রয়েছে সিরাজ যেখানে, যেটা তালতলা বাজার নামে খ্যাত। এখানে প্রতিদিন এই রাস্তাটা এই সংস্কারের অভাবে প্রতিদিন মানুষ বিভিন্ন সমস্যার প্রতিকূল অবস্থা হয়। যেমন ছাত্রছাত্রীর কলেজে আসতে, স্কুলে আসতে, কিন্ডারগার্টেনে যেতে অসুবিধা হয়, ডাক্তার কাছে রুগী আসতে অসুবিধা হয়। এছাড়া তালতলা বাজারে যারা গমন করে তাদেরও মালামাল নিয়ে যাইতে অসুবিধা হয়। এই অসুবিধার থেকে আমি গত প্রায় দেড় মাস আগে টিওনো বরাবর একটা দরখাস্ত দিই এবং দরখাস্তের আলোকে টিওনো সব ফরওয়ার্ডিংও করেন তৎকালীন টিওনো। এখন রাস্তাটা কী অবস্থা জানি না, কিন্তু রাস্তাটা যদি দ্রুত নির্মাণ না হয় জনগণের ভোগান্তি আরও বৃদ্ধি পাবে।
আপনি সত্যি বলছেন, প্রায় দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা হবে মালখানগর চৌরাস্তা থেকে এই মালখানগর হাই স্কুল এবং পাশাপাশি মালখানগর ডিগ্রি কলেজ রয়েছে, এর পাশাপাশি আরও দুটি হাসপাতাল রয়েছে গুরুত্বপূর্ণ। এবং এই রাস্তাটা একটা অত্যন্ত ব্যস্ত রাস্তা, যেখানে হাজার হাজার লোকের যাতায়াত প্রতিদিন, সেই ভোর রাত থেকে শুরু করে রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত এই রাস্তাটা দিয়ে হাজার হাজার লোকের যাতায়াত। এখানে মানুষের যে রাস্তা, যে হালটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এই ধুলাবালি দীর্ঘ প্রায় দেড় বছর যাবত এই রাস্তাটার এই বেহাল দশা আমরা দেখতে পাচ্ছি। এই যে বিভিন্ন জায়গায় জায়গায় ভাঙ্গা, ধুলাবালি উঠছে, আর একটা অসুস্থ রোগীকে নিয়ে যে হাসপাতালে নিয়ে আসবে সেই উপযোগী রাস্তাটি নেই। ঝাঁকি খেতে খেতে যে সুস্থ মানুষ সে অসুস্থ হয়ে যায়। বিশেষ করে আমার মালখানগর হাই স্কুলের আমার প্রাণপ্রিয় কোমলমতি ছাত্রছাত্রীদের এই রাস্তা দিয়ে যেতে আসতে হয়। এখানে প্রায় ষোলোশো মতো ছাত্রছাত্রী রয়েছে এই স্কুলে। এই স্কুলের পাশেই রয়েছে মালখানগর ডিগ্রি কলেজ, এখানেও অনেক ছাত্রছাত্রী, এখানে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের আসা যাওয়া এই রাস্তা দিয়ে করতে হয় বেশিরভাগ দিন। এখানে যেতে আসতে যেই ভোগান্তির শিকার হতে হয়, যেটা বর্ণনা করার মতো নয়, অবর্ণনীয় কথা। আমি বলতে চাই, এই দীর্ঘ দেড় থেকে দুই কিলোমিটার রাস্তাটি প্রায় দেড় বছর যাবৎ এই বেহাল দশা অবস্থায় রয়েছে। আমরা অতি দ্রুত এই রাস্তার মেরামত চাই, সংস্কার চাই। এটা এলাকার সমস্ত দল মত বর্ণ নির্বিশেষে এলাকার নাগরিকদের প্রাণের দাবি, এই বিদ্যালয় দুটির ছাত্রছাত্রীদের প্রাণের দাবি, শিক্ষক শিক্ষিকাদের প্রাণের দাবি। পাশাপাশি দুটি হসপিটাল রয়েছে, এখানে মাদ্রাসা রয়েছে, মালখানগর দাখিল মাদ্রাসা, এখানেও শত শত ছাত্রছাত্রী, তাদেরও প্রাণের একই দাবি যে আমরা এই রাস্তাটি দ্রুত সংস্কার চাই। এখানে ক্লাস করার মতো উপযোগী পরিবেশ নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুল জানলা বন্ধ করে রেখে ক্লাস নিতে হয়, কারণ এই ধুলাবালি যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, যাদের অ্যালার্জির সমস্যা তাদের আরও বড় সমস্যা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, মাননীয় প্রশাসন, বিশেষ করে ইউনু স্যার রয়েছেন, ইঞ্জিনিয়ার স্যার রয়েছেন, আপনাদেরকে আমরা সবিনয় অনুরোধ করব। আমরা জানি না কোন কারণে কেন দীর্ঘ দেড় বছর যাবত এই কাজটি এই রোডে এই অবস্থায় বেহাল দশায় কেন রয়েছে, অথচ আপনারা তো টেন্ডার দিয়েছেন।
কে কাজ পেয়েছে আমি তার সঠিক বলতে পারবো না, কিন্তু কেন সে কাজ করছে না এটা প্রশাসনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা যেন এর আশু পদক্ষেপ গ্রহণ করেন, যেন অতি দ্রুত জনগণের কল্যাণের কথা ভেবে, মানুষের সাধারণ নাগরিকের কথা চিন্তা করে দ্রুত গতিতে এই রাস্তাটি মেরামত করে জনগণের কল্যাণে কাজ করেন। আমরা দেশের জন্য জনগণের কল্যাণে কাজ করতে চাই, দেশের মানুষের পক্ষে কথা বলতে চাই।